গাছগুলো দেখো প্রাণ ফিরে পেয়েছে। এই কদিন তাকানো যাচ্ছিল না গাছগুলোর দিকে। দুবেলা করে জল দিয়ে দিয়ে বাঁচিয়ে রেখেছি, এখন তো বৃষ্টি বর্ষার জল পাচ্ছে।
হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? তা সকাল সকাল আমার সমস্ত বাসি কাজ সারা হয়ে গেছে, গাছে জল দেওয়াও হয়ে গেল, তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তা আমার বাকি কাজ আরও কী কী বাকি আছে চলো দেখবে। এই দেখো আমি রান্নাঘরে গেলাম, চলো এই দেখো রান্নাঘরে চলে আসলাম, ভাত চাপিয়েছি, ভাতটা ফুটে গেছে।
চলে এসেছি, ভাত চাপিয়ে দিয়েছি, ভাত ফুটছে।
আর এই দেখো আমি কী কী রান্না করব, দেখো কচুর গাঁটি দিয়ে আলু দিয়ে ঝোল করব, আর ডিমের কালিয়া করব।
আর এদিকে কড়াই চাপিয়ে দিয়েছি, আর আলু সিদ্ধ করেছি, ডিমের কালিয়া হবে, আর কচু কচুর গাঠি ঝোল করবো।
ডিমগুলো সিদ্ধ সিদ্ধ করব, তাই রেখেছি এখানে, সিদ্ধ বসাবো।
দেখো কাটা হয়নি, এখনো কাটতে বসবো,
দিয়ে ডিমের কালিয়া দেখো কচু আলু তরকারি করব। এই দেখো
কাটতে বসবো।
তাই এই দেখো ডিমের কালিয়া করে নিলাম। আর এটা চিচিঙ্গা হুপো, তিনটে নাম আছে রেখা, তা পেঁয়াজ ভেজেছি, এটা দিয়ে ভাজা করব। আর কচুর গাঁটি ঝোল হয়ে গেছে, নামিয়ে রেখেছি। আর ডিমের কালিয়া করে নিলাম। তাই দেখো এটা তোমরা কে কে চেনো তিনটে নামে আমাকে কমেন্টে বলবে, তা কমেন্ট করে লিখবে, তা তাহলে তারা তারা জানবে এটা তিনটে নাম আছে। আরও বাকি কোনো নাম থাকলে আমাকে বলবে। তাই এটা দিয়ে দিলাম কড়াইয়ে। তা কড়াইয়ে দিয়ে এটা ভাজা ভাজা করে নিয়ে ভালো ভালো ছেঁচকির মতো করে নেবো। তা এটা একটু মিষ্টি দেবো নামানোর সময়, খুবই ভালো লাগে। নুন দিচ্ছি এবার, নুন দিয়ে একটু হলুদ দিয়ে দেবো, দিয়ে এটাকে নাড়াচাড়া করে গ্যাসটা একটুখানি কমিয়ে দেবো। কমিয়ে দিয়ে আস্তে আস্তে টিপ টিপ করে হতে থাকুক, তাহলে এর থেকে জল বেরিয়ে যাবে। জল বেরিয়ে এটা সুন্দর সিদ্ধ হয়ে যাবে। আর বাড়তি জল ফল দিতে হবে না, এর থেকে জল বেরিয়ে যায়। নাড়াচাড়া করতে করতেই এটা জল বেরিয়ে যাবে। এটা একটু গ্যাসটা কমিয়ে দিতে হবে, কমিয়ে দিয়ে তারপরে ঢাকা দিয়ে দিতে হবে, তাহলেই এটা হয়ে যাবে। নামানোর সময় একটু মিষ্টি দিয়ে দেবে, তাহলেই এটা ছেঁচকে যাবে। এটা আর এক রকমও করা যায়। এ দেখো গ্যাসটা একটু কমিয়ে ঢাকা দিয়ে দিলাম। আর এটা আর এক রকম করা যায়, এটা পেঁয়াজ দিয়ে ভেজে নামানোর সময় ডিম দিয়ে ভালো করে নেড়ে চেড়ে।
এবার নিচে ঘরে চলে এসেছি বিছনাটা তুলতে, এদিকে তরকারিটা হোক আস্তে আস্তে। আর আমি চলে এসেছি নিচের ঘরে, আমরা দুজনে শুই, উপরে শুই না, উপরে প্রচণ্ড গরম, তার জন্য আমি নিচে শুই। আমরা নিচে কোনো এই ঘরটার মধ্যে কোনো কিছু থাকে না, ফাঁকাই থাকে, লোকজন আসলে থাকে। আর স্টুডিওতে কোনো লোকজন গান রেকর্ডিং করতে আসলে তখন এই ঘরটা ওই ওয়েট রুম থাকে, সবাই ওয়েট করে এখানে, তাই ঘরটা কেউ থাকে না। তা এখন আপাতত আমরা গরমে কমাস এখানে শুচ্ছি। তা দেখো বিছনা টিছনা সব উঠিয়ে এবার একটু পরিষ্কার করে ঝাড় দিয়ে নিচ্ছি। আর একটু ঝুলও পড়েছে ঘরটায়, অনেকদিন ঝাড়বো ঝাড়বো করে ঝাড়া হয় না, আর টাইমও পাই না। আমার তো টেলার আছে একটা, তার জন্য আর টাইম পাই না। এই দেখো একটু ঝুল পড়েছে, হালকা হালকা করে একটুখানি কোনো রকম একটু বুলিয়ে নিচ্ছি। তা দেখো আর এইটা রাস্তার ধারে ইয়েটা করছি, এডিটটা করছি, তার জন্যই গাড়ির আওয়াজ পাওয়া যাচ্ছে। আর আমার এই দেখো চান টান করে ঘরে পুজো দিয়ে আর চলে এসেছি, সমস্ত কাজ হয়ে গেছে, আমার টেলারে চলে এসেছি। তা এই দেখো এটা আমার টেলার, আমি দশটা থেকে খুলি, সব কাজ মাজ সেরে রান্না করে দশটা থেকে খুলি। আর এই দেখো এখন এগুলো ঝাড়পোছ দেবো দিয়ে, এটা হচ্ছে পিকো মেশিন আর এটা নর্মাল মেশিন। এটার মধ্যে চুড়িদার, জামা, লেহেঙ্গা, ব্লাউজ সবই সমস্ত কিছু এর মধ্যে, পাটিয়ালি প্যান্ট সব তৈরি হয়। আর এটা পিকো মেশিন, এটা শাড়ি পিকো পিকো লাগা পিকো করা হয় আঁচল। তাই দুটো মেশিন আছে আমার কাছে, আর বেশি নেই। তা এটা রাস্তার ধারে আমার সামনের দিকটা, আর এটা পিছনে বাড়ির ভেতরে গেটটা, দেখো বাড়ি, বাড়িটার ভেতর দিয়ে এই এই আমার টেলারটা খোলা যায়। আর সামনেটা তো দেখালাম তোমাদের। এবার আমি সব পরিষ্কার করবো, ঝাড়পাট দেবো, ধূপধুনো দেখাবো, দিয়ে তারপরে একটা কাজ আছে করতে বসবো। তাই দেখো ঠাকুর আছে, ঠাকুরদের ধূপধুনো দেখাবো। এই দেখো লক্ষ্মী গণেশ, আর এই দেখো আমাদের গুরুদেব দেবব্রত গোস্বামী, আর এই বজরংবালি। এই দেখো এই সমস্ত ধূপধুনো দিতেই হয় ঠাকুর দিতে, ব্যবসা করতে গেলে ঠাকুরদের পুজো দিতেই। তাই দেখো ঝাড়পাট দিয়ে পরিষ্কার করে আমি ধূপধুনো দেখাচ্ছি, ঠাকুরদের ফুল জল দিচ্ছি। এই দেখো সব দেবতাদের দেখাতে হয়। দেখো ধূপধুনো দেখিয়ে নিচ্ছি সব। এবার বাইরে যাচ্ছি, তুলসী তলাটা দেখাবো, ধূপধুনো স্টুডিও আছে একটা, দেখাবো তোমাদের সঙ্গে শেয়ার করবো, চলো। এই দেখো তুলসী মন্দিরটা ভালো করে চান টান করে এসেছি, ভালো করে ধুয়ে ধায়ে পরিষ্কার করে বৃন্দা দেবীকে ধূপধুনো দেখাতে হয়, স্নান করাতে হয়। দেখো ভালো করে তুলসী মন্দিরটাকে ধুয়ে নিচ্ছি পরিষ্কার করে, যত পরিষ্কার করে ধোবে তত তুলসী মন্দির খুব ভালোই লাগবে, পবিত্র তুলসী মন্দির। আর একে পরিষ্কার পয় পরিষ্কার করে বৃন্দা দেবীকে রাখতে হয়, তাহলে সংসারে আয় উন্নতি হয়, সব দিক দিয়ে ভালো হয়। তার জন্য মা বৃন্দা দেবীকে আমি ভালো করে সবসময় প্রতিদিন চান করে ধোয়াই। আর এই দেখো এখন চান করাচ্ছি বৃন্দা দেবীকে, দেখো বৃন্দা দেবীকে এখন স্নান করাচ্ছি। এই দেখো চান করে সবাই তুলসী গাছে জল দেবে, অনেক পুণ্য হবে। বৃন্দা দেবী খুব মানে সংসারে আয় উন্নতির দিক দিয়ে সব দিক দিয়ে ভালো। তাই দেখো চারিদিকে গোটা বাড়িতে আমি একটু জল ছিটিয়ে ফিটিয়ে দিচ্ছি দুয়ারগুলাতে, দিয়ে ফুলগুলা তুলসী তলায় দেবো। এ দেখো তুলসী তলায় ফুল দিয়ে দিচ্ছি। এ দেখো আর বৃন্দা দেবীকে চান করে যতটা জল দেবে ততটাই পুণ্য হবে। বৃন্দা দেবীকে সবাই চান করে জল দেবে, খুবই ভালো, সংসারের সব দিক দিয়ে ভালো হয়, আয় উন্নতি হয়। বাড়িতে বৃন্দা দেবী লাগাবে যাদের নেই, বৃন্দা দেবী ছাড়া বাঙালির বাড়ি অসম্পূর্ণ থেকে যায়। তাই বৃন্দা দেবীকে এই দেখো ধূপধুনো দেখে নিচ্ছি। এবার ছেলের স্টুডিওর মধ্যে যাচ্ছি। এখানে সব যত বাউল আছে, শিল্পীরা আছে, সব এখানে রেকর্ডিং করতে আসে। ইউটিউবে যারা গান ছাড়ে, যদি তোমাদের কারো যদি শখ থাকে ছাড়ার, তাহলে এখানে চলে আসবে। আমাদের এখানে বর্ধমান, বর্ধমান থেকে গুসকরা ঠিকানাটা আমাদের কাছে পরে জেনে নেবে কমেন্টে। যদি কারো দরকার পড়ে তাহলে বলে দেবো কোথায় আসতে হবে। তাই স্টুডিওর মধ্যে এখানে সব দিয়ে দিলাম। এখানে সমস্ত সবাই আসে, সব শিল্পীরা আসে, ভালো দামি দামি শিল্পীরা আসে এখানে। যশোদা সরকার, তারপরে তোমার ওই নির্মল, তারপরে তোমার সব সমস্ত, এখনও মনে পড়ছে না নামগুলো আমার, সবাই এখানে আসে।
তাই দেখো ধূপধুনো দেখানো হয়ে গেলো, টিলারে চলে এসেছি। ভিডিওটা বেশি বড় করবো না, এখানে শেষ করে দেবো। তাই দেখো এই দেখো চুড়িদারের পিস একটা আছে, এটা এখন কাটবো, কেটে এটা সেলাই করতে বসবো। তা তোমাদের সঙ্গে এই ভিডিওটা শেয়ার করলাম। বন্ধুরা কমেন্টে জানাবে কার কার ভালো লাগছে, কমেন্টে জানাবে, শেয়ার করবে, ভালো সুন্দর মিষ্টি একটা কমেন্ট করবে, শেয়ার করবে, সঙ্গে থাকবে। এখানে শেষ করলাম, টাটা বাই।